আমি আপনাদের সামনে কোরআনে কারিমে সূরাতুত তাওবার ৯ নম্বর সূরার ২৪ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে আটটি বিষয়ে আলোকপাত করেছেন, যা আটটি বিষয় আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনের সাথে সম্পৃক্ত, যেই বিষয়ের মাধ্যমেই আমরা পরস্পর পরস্পরের সাথে পরিচিত হই, পরস্পর পরস্পরের সাথে লেনদেন করি, পরস্পর পরস্পরের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি পায়। এরকম একটি বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা তাওবার ২৪ নম্বর আয়াতে কারিমাতে আমাদের জন্য যে পাতেয় দিয়েছেন আমরা সেটি শুনব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম, হে রাসূল আপনি বলুন, যদি তোমার বাবা, ওয়া আবনাউকুম তোমার সন্তান, ওয়া ইখওয়ানুকুম তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম তোমার স্ত্রী, ওয়া আশিরাতুকুম এবং তোমার আত্মীয়, তোমার আপনজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা তিজারাতান তাখশাউনা কাসাদাহা, এরপরে এমন ব্যবসা বাণিজ্য যে ব্যবসা বাণিজ্য ক্ষতির আশঙ্কা তুমি করো, এরপরে ওয়া মাসাকিন তারদাউনাহা, এরপরে এমন বাসস্থান যে বাসস্থান থেকে তুমি বের হতে চাও না, সবচেয়ে প্রিয় বাসস্থান। এই আটটি বিষয়, এই আটটি বিষয় আল্লাহ কেন বললেন? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ। আটটা বিষয়কে যদি তুমি তিনটা বিষয়ের থেকে গুরুত্ব দাও, কয়টা বিষয়কে? সবাই কথা বলেন, কয়টা বিষয়? আটটা বিষয়কে তিনটা বিষয়ের উপর যদি তুমি গুরুত্ব দাও, তিনটা বিষয় কি? আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে, এই তিনটা বিষয় থেকে তুমি যদি আটটা বিষয়কে প্রাধান্য দাও, তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার কাছে যে কোনো একটা বিষয় আসবে। সে বিষয়টা কি? সে বিষয়টা যে কোনো একটা আযাব আসবে, যে আযাবের কারণে দোয়া করা হবে, ওয়ালা ইউস্তাজাবু লাহুমুদ দুআ, আল্লাহর কাছে তখন আর সে দোয়া কবুল হবে না। নাউযুবিল্লাহ। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা কোনো ফাসিককে হেদায়েত দিবেন না। এই আয়াতে কারিমাতে আমরা যে আটটি বিষয় জানতে পারলাম, আটটা বিষয়কে যদি আপনি তিনটা বিষয়ের উপর গুরুত্ব দেন, প্রথমে হচ্ছে আপনার বাবা।
বাবা ছাড়া আমরা কি পৃথিবীতে, বাবা ছাড়া মা ছাড়া এই পৃথিবীতে মাত্র দুইজনের জন্ম হয়েছে। কয়জন? দুইজন। একজন হলেন হজরতে আদম, আরেকজন হলেন হজরতে হাওয়া। বাবাও নাই, মাও নাই। এরপরে বাবা ছাড়া একজনের জন্ম হয়েছে, তার নাম হচ্ছে হজরত ঈসা ইবনে মারিয়াম। এই ছাড়া পৃথিবীতে বাবা নাই মা নাই এরকম আর কোনো জন্মগ্রহণ করে নাই। কথা স্পষ্ট বুঝতে পারছেন তো নাকি? তাহলে এই পৃথিবীতে পিতামাতা ছাড়া জন্মগ্রহণ করেছেন কয়জন? দুইজন। একজন আদম, আরেকজন হাওয়া। আরেকজন শুধু পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন, তিনি হচ্ছেন ঈসা। এই তিনজন ছাড়া বাকি যত মানুষ আছে সমস্ত মাখলুক তার পিতামাতার মাধ্যমেই এই পৃথিবীতে এসেছে। সুবহানাল্লাহ। এজন্য সবচেয়ে গুরুত্বের দাবি রাখে পিতা ছাড়া আপনি যেমন একটি অবৈধ সন্তান, আর আপনার মায়ের চরিত্রগত সমস্যা নিয়ে মানুষের মধ্যে কটূক্তি, তন্মধ্যে একজন ছাড়া সকল কটূক্তিকে বাদ দেওয়া যায়, তার নাম হলো বাবা। যদি বাবা থাকেন তাহলে আপনার মা নির্দোষ প্রমাণিত হন। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ প্রথমে ধরলেন বাবাকে। যদি তোমার বাবা তোমার সন্তান, বাবারা অনেক সময় অনেককেই দিন মানতে দেয় না, ইসলাম মান্য করার জন্য চেষ্টা করে না। উনি মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওনার সন্তানটি নামাজি হোক এটা উনি চান না। উনি যখন ফজরের জামাতে আসেন সন্তান তখনও ঘুমে। উনি যখন ফজরের নামাজ শেষ করে বাড়িতে যান তখনও সন্তান ঘুমে। এরপরে ওনার আপনজনরা সবই ঘুমে, কিন্তু উনি সালাতুত তাহাজ্জুদ পড়েন, ওদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কোনো চেষ্টাই তিনি করেন না। এরকম বাবা আছে না নাই? আছে। এরপরে সন্তান, কিছু সন্তানের জন্য মা বাবা হুজুরদের কাছে দোয়া চায়, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করিয়েন, কথা শুনে না, গায়ের দিকে আসে। আপনি যখন বাবা হননি, সন্তান ছিলেন, তখন আপনি আপনার বাবার সাথে যেমন আচরণ করেছেন, আপনার সন্তান আপনার সাথে সেরকম আচরণ করার জন্য রেডি হয়ে আছে। নাউজুবিল্লাহ। বাকিরা বাড়িতে মনে হইলে কইয়েন নাউজুবিল্লাহ, ঘুমের ভিতরে জাগন থাকলে কইলে মানসি হিট্টু। আর আপনার সন্তানকে আপনি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা আপনার মধ্যে কি নাই। আপনি আছেন দোয়া নিয়ে।
আপনি যদি আপনার সন্তানকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা না করেন, কিয়ামতের দিন এই সন্তান আল্লাহর কাছে আপনার জন্য আপনাকে আসামি করে মামলা দায়ের করবে। নাউজুবিল্লাহ। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। পরকালীন দিবসে কাফেররা বলতে থাকবে, ও আমার রব, যারা দুনিয়াতে আমার মা বাবা আপনজনদের মধ্য থেকে এবং আমার জিনদের মধ্য থেকে যারা আমাকে পথহারা করেছে, আজকে এনে দাও, তাদের উপরে পাড়ায় দলিত মথিত করে আমি জাহান্নামে যাব, এর আগে আমি যাব না। নাউজুবিল্লাহ। এরপরে হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের দিন তাদের সন্তানের নাম দিয়ে তাদেরকে ডাকা হবে। এখন আমরা অনেকে আমাদের সন্তানদের আরবি, বাংলা, ইংরেজি, হিন্দি, ফার্সি সমৃদ্ধ করে এমন এক নাম রাখলাম যেটা না কোরআনে আছে, না যেটা হাদিসে আছে, আমার মন মতো আছে, এরকম করে নাম রাখলাম। এই নামটা কিয়ামতের দিন সমস্ত মানব মণ্ডলীর সামনে আপনাকে আল্লাহ তাআলা যখন ডাকবেন তখন আপনার কাছে খুব ভালো লাগবে। নামগুলি আমি আর বললাম না। এই সন্তানরা আপনার জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই সন্তানরা হচ্ছে আপনার জন্য পরীক্ষা। এই সন্তানদের কারণে আপনি আপনার ছোট বাচ্চা তাকে কোলে নিয়েছেন, নামাজের জন্য প্রস্তুতি নিলেন, বের হবেন, ঠিক এই মুহূর্তে সে আপনার জামা নষ্ট করে দিল, আপনি আর জামাতে যেতে পারলেন না। সন্তান আপনার উপকার করছে না ক্ষতি করছে? কি রে ভাই, আপনারা কি জীবিত নাই? কথা বলেন, সন্তান কি আপনার উপকার করছে না ক্ষতি করছে? ক্ষতি। তাহলে আপনার এই সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা আপনারে পরীক্ষা করেন। কি করেন? পরীক্ষা করেন। এই পরীক্ষায় যদি আপনি টিকেন, কিছু লোক আছে কয় আল্লাহ আমার যত সন্তান দিছে, এই সন্তান দিয়ে এলাকার মানুষকে শান্তিতে বসবাস করতে দেব না, এরকম কিছু বাবা আছে। প্রকারান্তরে কি হয়, বাবা সারা রাত নির্ঘুম থাকতে হয়, ঘুম তার চোখে আসে না। নাউজুবিল্লাহ। সন্তানরে ভালো শিখানোর চেষ্টা যেখানে করবেন, সেখানে সন্তানকে যখন তিনি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির জন্য চেষ্টা করেন, তখন আল্লাহ তাআলা তার থেকে শান্তি কেড়ে নিয়ে নেন। নাউজুবিল্লাহ।
3 নম্বর হলো আপনার ভাই। ভাই হচ্ছে এমন একটি বন্ধন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সকল মুমিন মুমিনের জন্য ভাই। এই ভাই আপনার জন্য পরকালের জান্নাতে যাওয়ার প্রতিবন্ধক হতে পারে, আবার এই ভাই আপনাকে জান্নাতে যাওয়ার উসিলাও কি হইতে পারে। দুনিয়ার জীবনে আপনার অধীনস্থ আপনার ভাইদেরকে যদি আপনি দিন শিখানোর কোনো চেষ্টা না করেন, আল্লাহ তার রসুল সম্পর্কে বুঝানোর জানানোর কোনো চেষ্টা না করেন, তাহলে পরকালীন দিবসে এই ভাই আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। সেদিন এই ভাই আল্লাহর কাছে মামলা করবে যে আল্লাহ, আজকে আমার ভাইকে তুমি ছেড়ে দিও না, আমি আজকে আমার যদি এক গুণ শাস্তি হয়, আমার ভাইয়ের যেন দ্বিগুণ শাস্তি হয়। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব, আল্লাহ আমার থেকে দ্বিগুণ শাস্তি তারা দিয়ে দেয়, নাউজুবিল্লাহ। এরকম ভাই যাদের আছে। এরপরে সব থেকে প্রাণপ্রিয় স্ত্রী, চতুর্থ নম্বর হচ্ছে আপনার বউ, আপনার স্ত্রী, যাকে আপনি লক্ষ লক্ষ টাকা দেন মোহর দিয়ে, অগণিত গয়না, শাড়ি, জুয়েলারি দিয়ে আপনি যারা নিয়ে আসলেন, এই স্ত্রীর মাধ্যমে আপনার জান্নাত, স্ত্রীর মাধ্যমে আপনার কি জাহান্নাম। এই স্ত্রীর অধিকার রক্ষা করতে গিয়ে আল্লাহ তাআলা আপনাকে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমার জন্য পোশাক, তুমিও তাদের জন্য কি পোশাক। এরপরে আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে আমাদেরকে যতগুলি নির্দেশনা দিয়েছেন, তুমি যা খাবে তাদের তা খাওয়াবে, তুমি যা পরবে তাদের তা পরাবে, তাদের উপর কোনো রকম অন্যায় করবে না। এই সকল কিছু করার পরেও আপনি চাচ্ছেন আপনার স্ত্রী থাকবে মডেলিং এর জগতের শ্রেষ্ঠ নায়িকা। সকল কিছু দেওয়ার পরেও আপনার মন ভরে না। আধুনিকায়নের সর্বোচ্চ চূড়ায় আপনি আপনার স্ত্রীকে উঠালেন। এরপরে আপনার স্ত্রী হলো পর পুরুষের চোখের ক্ষুধা। এই অবস্থায় আপনি নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আমার মাফ করে দাও। মাফ করবো তো নাকি? আপনার স্ত্রী হচ্ছে টিকটকার। আপনি এই স্ত্রী দিয়ে যদি আপনি ধারণা করেন আপনার এই স্ত্রীর গর্ভ থেকে আব্দুল কাদের জিলানীর জন্ম হবে, এরপরে আপনার এই স্ত্রীর গর্ভ থেকে আবু হানিফা, ইমাম মোহাম্মদের জন্ম হবে, যদি আপনি এটা ধারণা করেন, এটা কি কোনোদিনও সম্ভব? কথা বলেন, সম্ভব? তাহলে আপনি আপনার স্ত্রীর দ্বারা জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যেতে পারে, আপনার স্ত্রীর দ্বারা আপনার জাহান্নাম ওয়াজিব হয়ে যেতে পারে। এজন্য আপনার স্ত্রীর অধিকার আপনাকে সংরক্ষণ করা। ও ওয়া আহলিকুম নার। আল্লাহ তাআলা বলছেন, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিস্বজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো। প্রিয় ভাইরা, জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করার জন্য আমাদেরকে বলা হয়েছে। আমরা কেউ এই গ্যারান্টি দিতে পারবো না যে আমি 100% জান্নাতি হয়ে গেছি অথবা 100% জাহান্নামী হয়ে গেছি। এই গ্যারান্টি দেওয়ার একমাত্র চাবি যার কাছে, তার নাম আল্লাহ। তার নাম কি? আল্লাহ। সে আল্লাহ তাআলা অবগত আছেন আমার আপনার। আমরা অনেককে অনেক বড় দরবেশ, ওলি আল্লাহ অনেক কিছু মনে করি, কিন্তু তার আমলিয়তের সকল খোঁজখবর জানেন কে? আল্লাহ। আমি আপনি বলার কোনো ক্ষমতা রাখি না। দুনিয়ার জীবনে আমাদের সব থেকে কাছের লোক হচ্ছে স্ত্রী। এই স্ত্রী আপনার জন্য জাহান্নামে যাওয়ার, জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। এরপরে 5 নম্বর যে কথাটা আল্লাহ তাআলা বললেন, আমাদের বংশ পরস্পর, আমাদের গোত্র, এই মানুষগুলি আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য, আল্লাহর আযাবের ওয়াজিব করার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আপনি আর আমি আমাদের বংশ পরস্পরা যারা আছে তাদেরকে জাহান্নামের আগুনের ভীতি প্রদর্শন করা আমাদের উচিত, যদি আমরা আল্লাহর উপর, রসুলের উপর ঈমান আনি। এরপর ষষ্ঠ নম্বর হচ্ছে তোমাদের অর্জিত ধন সম্পদ। আমরা যত সম্পদ কামাই করি প্রতিদিন সকাল থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত, আবার ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত, এই সময়টায় আমি যত সম্পদ অর্জন করি, যদি আমার এই সম্পদটি যদি হালাল না হয়, তাহলে আমার প্রত্যেকটি উপার্জনের যতজনকে আমি খাওয়াবো, প্রত্যেকটা লোক কিয়ামতের দিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে এই লোক কিভাবে উপার্জন করছে এটা আমার দেখার বিষয় না, আল্লাহ আমার খাওয়াইছে, আমি খাইছি, এখন যা শাস্তি দেওয়ার তারে দাও।
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه।
কিয়ামতের দিন বন্ধু বন্ধুর থেকে, ভাই ভাই থেকে, স্ত্রী স্বামী থেকে, সন্তান মা বাবা থেকে, এরপরে যাদেরকে আপনি ভালোবাসতেন, ভালোবাসার মানুষগুলি আপনার কাছ থেকে এইভাবে পলায়ন করতে থাকবে। সেদিন কেউ কারোর জন্য সুপারিশের জন্য দাঁড়াবে না। এরকম একটা দিবসে এসে আপনার এই বংশ পরস্পরা ব্যক্তিরা যেন আপনার বিরুদ্ধে সেদিন কোনো মামলা করতে না পারে, আল্লাহর কাছে যেন কোনো ফরিয়াদি না করে। এই জন্য আপনার বংশকে আপনার সতর্ক করা উচিত।
এই বংশের মাধ্যমে আপনি জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে। 7 নম্বর, এরপরে আপনার ধন সম্পদের মাধ্যমে আপনি আপনার অধীনস্থ কর্মচারীদের উপর কেমন আচরণ করেন, আপনার সম্পদটা কোনভাবে আসে। আমি এই কথাটি অনেকবার বলার চেষ্টা করছি। আমাদের মধ্যে কিছু মানুষের অবস্থা এরকম আছে, আরেকজনের গাছের কদু, আরেকজনের পুকুরের টাকি মাছ, ওনার পাতিলের বিভিন্ন ফানি সহ অন্যান্য সরঞ্জাম, আরেকজনের ক্ষেতের দন্যা, ভালো করে পাক করে জোহরের নামাজ আদায় করে মসজিদ থেকে গিয়ে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ, সওয়াব হইছে তো কেন? সবাই জীবিত আছেন তো নাকি? না, আমি কথা শেষ করে দেব, আর কয়েক মিনিট আমার সময় আছে। এজন্য এরকম কিছু মানুষ আছে যারা তাদের সন্তানদেরকে, তাদের অর্জিত সম্পদটাকে, তাদের আমলনামাটাকে এরকম বাড়ানোর চেষ্টা করে। খুব খুশি, আজকে একবারে ফ্যাট ভরে ভাত খাইছে, কদুটা খুব স্বাদ হয়েছে, মাছ আজকে স্বাদ মনে হয় যেন জিহ্বায় লেগে আছে। এই যে আপনি আরেকজনের জিনিসকে শুকরিয়া আদায় করলেন, সওয়াব হয়েছে তো কেন? এরপরে আজকে আমরা যারা ব্যবসায়ী, আল্লাহ তাআলা আমাদের কথাও ভুলেন নাই। দিগুলি বাজারে যারা ব্যবসা করেন, সারা বাংলাদেশে যারা ব্যবসা করেন, আল্লাহ তাআলা সেই ব্যবসায়ীদের ব্যাপারে বলছেন যে ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমরা যারা ব্যবসায়িক লোকসানের ভয়ে নামাজ পড়ো না, আল্লাহরে মানো না, রাসূলরে মানো না, হককে হক বলো না, মিথ্যাকে মিথ্যা বলো না, ওজনে সম পরিমাণ দেওয়ার চেষ্টা করো না, যারা এই সমস্ত কাজগুলা করো ব্যবসায়িক ক্ষতির কারণে তুমি আল্লাহ এবং তার রাসূল থেকে দূরে থাকো। কিছু লোক এরকম আসেনি ভাই? এরকম ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বলছেন, তুমি যে ব্যবসা বাণিজ্যের ভয় করো, আল্লাহ রসুল ব্যবসায়ীদের ব্যাপারে বলছেন as-সাদিক আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী যারা, তারা আল্লাহ তাআলার কিয়ামতের দিন নবীদের সাথে, সৎ কর্মশীলদের সাথে, শহীদদের সাথে কিয়ামতের দিন তাদের অবস্থান থাকবে। সুবহানাল্লাহ। আর অসৎ ব্যবসায়ী যারা, তাদের অবস্থা কি হবে? তাদেরকে কিয়ামতের দিন তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা কারুন ওয়া হামান ওয়া উবাই ইবনে কলব।
যারা ব্যবসায় মানুষকে ঠকায়, এই শ্রেণীর মানুষদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরা কিয়ামতের দিন হামান, কারুন, ফেরাউন, নমরুদের সাথে কিয়ামতের দিন তাদের অবস্থান হবে। তাহলে তাদের অবস্থান ভালো না খারাপ? সবাই বিষয়টা বুঝতে পারছেন তো নাকি? যতই বুঝি আমরা, কিন্তু এরপরও এক কেজিতে 750 গ্রাম দিমুই। কি ভাই, এরকম ব্যবসা আছে না? কিন্তু আপনি যদি এক গ্রামও যদি কম দেন, কিয়ামতের দিন এই এক গ্রাম নিয়ে আপনাকে আল্লাহ তাআলার কিয়ামতে হাজির হইতে হবে। সেটা আপনি যদি দুনিয়ার এই জীবনে যতটুকু পরিমাণ আপনি মানুষকে ঠকাবেন, কিয়ামতে সেই পরিমাণ সম্পদ আপনার ঘাড়ের উপর দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরকালীন দিবসে উঠাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা একটা হাদিস, মিশকাত শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সেখানে যদি গরু পরিমাণ সম্পদ হয় তাহলে আপনার ঘাড়ের উপর আল্লাহ তাআলা একটা গরু চাপাই দিবে, উট পরিমাণ সম্পদ হলে উট চাপাই দিবে। এরকম আরো যত বড় হোক ছোট হোক সকল জিনিস আপনার ঘাড়ের উপর চাপাই দিবে, আর আপনার কণ্ঠনালী দিয়ে সেরকম আওয়াজ বের হতে থাকবে, সেদিন আপনার বাঁচার কোনো উপায় নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, এজন্য আমরা যারা ব্যবসা করতে গিয়ে আল্লাহ এবং তার রাসূলের দ্বীন ফলো করি না, তাদের জন্য আশঙ্কা। এরপরে সর্বশেষ আল্লাহ তাআলা যে পয়েন্টটা বললেন, আমাদের ঘর, ওয়া মাসাকিন তারদাউনাহা, আমরা যে ঘর থেকে বের হই না। আপনারা যদি বলে ভাই রাসূলকে অবমাননা করা হয়েছে, আজকে দিগুলি মসজিদ থেকে আসরের পর একটা মিছিল হবে, আপনি একটু আসেন, বাইরে শরীর খারাপ, 2-3 দিন পর্যন্ত ঘর থেকে বাইরে হইতে পারে না, কিন্তু কিছুক্ষণ আগেও আপনি দুইজনের কাম করে এসেছেন মাঠে, এখন আপনার হঠাৎ শরীর খারাপ, আপনি ঘরে শুয়ে গেছেন, বসে গেছেন, মোবাইল বন্ধ করে ফেলছেন, এরকম মানুষ আছে না নাই? এরপরে আপনার এই যে বাসস্থানকে আপনি অবলম্বন মনে করিয়া, কিছু মানুষের মনে এরকম ভয় আছে যে ঘর থেকে বাইর হইলে কি মৃত্যু, কিন্তু ঘরে যদি তার মৃত্যু থাকে দুনিয়ার কেউ কি তাকে বাঁচাইতে পারবে কিনা? পারবে। এ বিশ্বাস তার ভিতরে নাই। তার বিশ্বাস হচ্ছে সে যতক্ষণ তার ঘরে থাকবে ততক্ষণ সে বেঁচে থাকবে। কিন্তু প্রিয় ভাইরা, আপনি আর আমি যদি এই আটটা বিষয়কে, পিতা, সন্তান, ভাই, স্ত্রী, আমার বংশ, এরপরে আমার অর্জিত সম্পদ, আমার ব্যবসা, এরপরে আমার বাসস্থান, এই আটটা বিষয়কে যদি বেশি গুরুত্ব দেই, আর আল্লাহ, রসুল এবং আল্লাহর রাস্তায় চলা থেকে যদি আমি দূরে থাকি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আযাব পাঠাবেন। নাউজুবিল্লাহ।